অপু বিশ্বাস এবং শাকিব খান আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো? অপু বিশ্বাস শাকিব খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে।
একটা বিষয় কি জয় ভাই, আমার কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে, কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব। সো এই যে আমার নিজের কাজ, আমার শেহজাদকে টেক কেয়ার করা, আমার সমস্ত কিছু মিলিয়ে হয় কি আসলে আমি একটু ব্যস্ত সময় পার করছি।
মানে সবকিছু নিয়ে তুমি ব্যস্ত।
সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই, কারণ আমার পুরোটা সময় হচ্ছে আমার সন্তানের জন্য এবং আমার নিজের জন্য, কারণ আমাকে কাজ করতে হবে আমার বাচ্চার জন্য।
তুমি এই কথা আমাকে আগেও ইন্টারভিউতে বলেছো। তো এখন আমরা ফাইনালি জাস্ট আমাদের দর্শকের কিছু কোশ্চেন এখানে ছিল। দর্শক তোমার প্রতি প্রচুর পজিটিভ ইমপ্রেশন নিয়েছে, কিন্তু একটি জায়গায় দর্শক তোমাকে কখনোই তোমার উত্তরটিকে ক্লিয়ার করতে পারে না তুমি কি বলতে চাচ্ছ। দর্শক শুরু থেকেই বলছে যে অপু বিশ্বাস শাকিব খানের সংসারে তুমি হচ্ছ তৃতীয় জন। এই তৃতীয় জনের ব্যাখ্যাটা তুমি যেভাবেই দাও, দর্শক কোনোভাবেই সেটা কনভিন্স হচ্ছে না। তুমি কি এমন কোনো ব্যাখ্যা দেবে?
কারণ অনেক হয় কি, এই ব্যাপারগুলো তার কথাই বলতে চাই না, because কিছু বিষয় দর্শকদের জায়গা থেকে হয়েছে যেটা জয় ভাই আপনার অনুষ্ঠানে আসলে কথা বলা হয়েছিল। সো ওগুলো নিয়ে আর একদমই কোনো কমেন্টই করতে চাই না।